জ্যোতিষ অনুসারে এমন কিছু কিছু কাজ আছে যেগুলি বুধবার করলে সৌভাগ্য লাভ করা সম্ভব হয়। বুধবার যেমন গণপতির আরাধনা করলে শুভ ফল লাভ করা সম্ভব হয়, তেমনি কয়েকটি জ্যোতিষ টোটকা মেনে চললেও ভাগ্যের অভাবিত উন্নতি হয়। বুধবারের এই টোটকা আপনাকে সব সংকট থেকে রক্ষা করবে এবং জীবনে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসবে। জেনে নিন বুধবার কোন উপায়ে আপনার ভাগ্য খুলবে। আপনি যদি টাকা পয়সার অভাবে জেরবার হন, তাহলে এক টাকার এই উপায় প্রতি বুধবার অবশ্যই করে দেখুন। জ্যোতিষ অনুসারে বুধবার এক টাকার কয়েনের এই টোটকা দারুণ কার্যকরী। এদিন একটা এক টাকার কয়েন নিয়ে তার উপর এক ফোঁটা সর্ষের তেল দিন। এরপর গণেশের কাছে আর্থিক সমৃদ্ধির জন্য প্রার্থনা করুন। গণেশ পুজো হয়ে গেলে এই কয়েনটি কোনো শনি মন্দিরে রেখে আসুন। এর ফলে আপনি শনি দোষের হাত থেকে মুক্তি পাবেন এবং আর্থিক সমৃদ্ধি লাভ হবে। বুধবার কোনো বৃহন্নলার থেকে একটি এক টাকার কয়েন চেয়ে নিন। যদি সে খুশি মনে এই এক টাকার কয়েন আপনাকে দেয়, তাহলে এটি বাড়ি এসে লকারে রেখে দিন। এর ফলে আপনার বাড়ি সব বিপদ আপদ থেকে রক্ষা পাবে। শত্রুদের পরাজিত করতে বুধবার একটি পাথরের উপর কয়লা দিয়ে তার নাম লিখুন। এরপর এই পাথরটা জলে ভাসিয়ে দিন। টানা 4 বুধবার এই কাজ করলে আপনার শত্রু চেষ্টা করেও আপনার ক্ষতি করতে পারবে না। বুধবার সকালে আটার রুটি তৈরি করে তাতে খানিকটা গুড় মাখিয়ে দিন। এরপর এই রুটি কোনো মহিষকে খাইয়ে দিন। এর ফলে অসুখ বিসুখ দূর হবে এবং শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকবেন আপনি। ব্যবসায় উন্নতি করতে চাইলে বুধবার সকালে চাল নিবেদন করে মাদার গাছের পুজো করুন। এরপর নিম গাছের গোড়ায় জল ঢালুন। এর ফলে আপনি চাকরি ও ব্যবসায় উন্নতি করতে পারবেন। বৈদিক জ্যোতিষে বিভিন্ন গাছের টোটকার কথা উল্লেখ আছে। এই টোটকাগুলি মেনে চললে ঋণের জাল থেকে মুক্তি পাওয়া সম্ভব। অর্জুন গাছের ছালও ব্যবহার করে ঋণের জাল থেকে নিজেকে উদ্ধার করা সম্ভব। জেনে নিন অর্জুন গাছের ছালও কিভাবে ব্যবহার করলে পুরনো ঋণ থেকে আপনি উদ্ধার পাবেন। অর্জুন গাছের ছালও একটি লাল কাপড়ে মুড়ে তা ঘরে ঠাকুরের আসনে মা লক্ষ্মীর কাছে নিবেদন করুন। পুজোর পরে এই লাল কাপড়ে মোড়া অর্জুন গাছের ছালও নদীর জলে ভাসিয়ে দিন। এর ফলে আপনি সব ধরনের ঋণ থেকে মুক্তি পাবেন। অর্জুন গাছের ছালে লাল চন্দনের ফোঁটা দিন। তারপর এটি লাল কাপড়ে মুড়ে বাড়ির আলমারি বা লকারে রেখে দিন। এর ফলে যেমন আপনি ঋণের জাল থেকে মুক্তি পাবেন, তেমনই আপনার স্বাস্থ্যের উন্নতি ঘটবে। সন্ধেবেলা অর্জুন গাছের ছাল ও এক টুকরো কর্পূর একসঙ্গে জ্বালিয়ে দিন। এর ফলে বাড়িতে থাকা নেগেটিভ এনার্জি দূর হবে এবং ঋণের কালো ছায়া থেকে মুক্তি পাবেন আপনি। ব্যবসায়ীরা যদি ব্যবসায় বারবার ক্ষতির মুখে পড়েন, তাহলে অর্জুন গাছের ছাল লাল কাপড়ে মুড়িয়ে নিজের গলায় বেঁধে রাখুন। এর ফলে আপনি ব্যবসায় লাভ করবেন এবং সব ধরনের ক্ষতির থেকে নিজেকে বাঁচাতে পারবেন।
রোজ পাখিকে শস্যদানা খাওয়ালে বিশেষ কর্মস্থলে উন্নতি লাভ হয়। এই জন্য 7 ধরনের খাদ্যশস্য যথা চাল, গম, জোয়ার, ভুট্টা, বাজরা এবং একাধিক ডাল একসঙ্গে মিশিয়ে পাখিদের নিবেদন করুন। কর্মস্থলে ঈশ্বরের ছোট্ট মূর্তি স্থাপন করতে পারেন। কাজ শুরু করার আগে প্রার্থনা করুন ও ইতিবাচক শক্তি নিয়ে কর্ম শুরু করুন।